রাধে রাধে বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো বর আর ভাই এদিকে আমাকে সারপ্রাইজ দিতে গেছে, হ্যাঁ এদিকে মানে ওরা বুঝতে পারেনি যে ওরা বেলুন ফোলাচ্ছে, তখন আমি ঘরে ঢুকে যাবো। তো যাই হোক, আমি ঘরে ঢুকে গেছি, টুক করে একটুখানি ভিডিও করে নিয়েছি। তারপরে সন্ধ্যাবেলায় আমাকে বললো রেডি হতে। আমি তখনও জানি না যে ওরা বেলুন দিয়ে কী সাজিয়েছে। তারপরে আমাকে তো চোখ বন্ধ করে ভাই নিয়ে আসলো। পাশের ঘরে এসে দেখি মানে এত সাজিয়েছে, এত সুন্দর করে সাজিয়েছে, মানে আমি ধারণার আমার বাইরে ছিল যে ওরা এরকম কিছু করবে বা কেক আনবে, আমি জানতামই না। আমি পুরো সারপ্রাইজড হয়ে গেছি। মানে ভীষণ খুশি হয়েছিলাম, ভীষণ খুশি হয়েছিলাম যে বিয়ের পরে প্রথম আমার এত মানে ঘরোয়াভাবে ছোট্টখাট্ট করে, তাও অনেক লোকজন এসেছিলো, এভাবে সেলিব্রেট করেছে। প্রথমে তো মা আশীর্বাদ করে দিল, তারপরে আমার দিদি, তারপরে এখানে আমার জেঠিমা দিচ্ছে, তারপরে আমার ঠাম্মা দিয়েছিল একটা, আর ওই যে পিছনে আমার দাদু বসে আছে, হ্যাঁ, আর ওর পাশে আমার দিদি দাদা সবাই মিলে আছে। তো এখানে দেখো আমার বর প্রথমে আসেনি, জোর করে আনতে হয়েছে। তারপরে এখানে সবাই মিলে হ্যাপি বার্থডে করছে। সবাইকে কেক টেক খাওয়ানোর পরে তারপরে বর আমাকে একটুখানি কেক খাইয়ে দিল। সবাই সবাইকে একটুখানি কেক টেক খাইয়ে দেওয়ার পরে ভাইকে আমি একটু খাইয়ে দিলাম। আর আমার দেওর ভিডিও কলে ফোন করেছিল, তাকে তাকে একটুখানি দিচ্ছিলাম। না ও তো আর কাছে নেই, ওকে তো আর কাছে থেকে দিতে পারবো না, দেখতেও পারবো না। তারপরে কেকটা কাটার পরে মনে পড়ছে যে পায়েস খাওয়ানো হয়নি, তো মা আমাকে পায়েস খাইয়ে দিল, তারপরে দিদি খাইয়ে দিল, তারপরে ঠাম্মি খাইয়ে দিল। এইভাবেই বার্থডেটা সেলিব্রেশন করা হলো। তোমাদের কেমন লাগলো?